হযরত উবাই ইবনে কাহাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী রহমাতুল্লিল আলামিনের দরবারে গেলেন। মায়ের নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে যাওয়ার পরে রহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। মায়ের নবী রহমাতুল্লিল আলামিনকে যখন উবাই ইবনে কাফ সালাম দিলেন, রহমাতুল্লিল আলামিন সালামের জবাব দিলেন। সালামের জবাব দেওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী হযরত উবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি আপনার দরুদ শরীফ পড়লে নাকি কবর আলোকিত হয়, আপনার দরুদ শরীফ পড়লে নাকি গুনাহ মাফ হয়, আপনার দরুদ শরীফ পড়লে নাকি রহমত নাজিল হয়, আপনার দরুদ শরীফ পড়লে নাকি কাল কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ পাওয়া যায়। একটু জোরে জোরে বলি সুবহান। রহমাতুল্লিল আলামিন বললেন হ্যাঁ। উবাই ইবনে কাফ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার দরুদ শরীফ পড়তে বেশি ভালোবাসি। এখন ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছ থেকে জানতে চাই কতটুকু সময় দরুদ শরীফ পড়লে আপনি খুশি হবেন, একটু যদি দয়া করে বলে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবীর সাহাবী হযরত উবাই ইবনে কাফ যখন এই প্রশ্ন করলেন, রহমাতুল লিল আলামিন বলেন, যত পারো আমি নবী রহমাতুল লিল আলামিনের উপরে দরুদ শরীফ পড়ো, যত পারো আমি মায়ার নবী জির উপরে দরুদ শরীফ পড়ো। এই কথা যখন রহমাতুল লিল আলামিন বললেন, উবাই ইবনে কাব ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার প্রতিটা দিন চার ভাগ করলাম। এই চার ভাগের মধ্যে এক ভাগ আপনি নবীর উপরে দুরূদ শরীফ পড়ব, বাকি তিন ভাগ অন্যান্য যত ইবাদত আছে, কাজকর্ম আছে তা করব। আপনি কি বলেন একটু বলেন। এই কথা যখন উবাই ইবনে কাব বললেন, রহমাতুল লিল আলামিন বলেন, মা শিইতা, আল্লাহু আকবার, পড়ো, যদি পড়তে পারো ভালো হবে, যদি পড়তে পারো ফায়দা পাবে, কিন্তু আরেকটু বাড়ায় পড়লে আরো ভালো হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবীর সাহাবী হযরত উবাই ইবনে কাব ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, আরেকটু বেশি পড়লে আরো ভালো হবে। ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমি একটা কাজ করি, আমার প্রতিদিনটাকে আমি চারটা ভাগ করলাম। প্রথম আমি একবার আপনি নবীর উপরে দরুদ শরীফ পড়ার জন্য বলেছি, তিনটা ভাগ আমি অন্য অন্য কাজের জন্য রেখেছি। এখন থেকে আমি দুইটা ভাগ আপনি নবীর উপরে দরুদ শরীফ পড়ব, আর দুইটা ভাগ অন্য অন্য কাজের মধ্যে আমি লাগাইব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
ফরজ ওয়াজিব নামাজ পড়ার পরে যত ওই সময়গুলা আছে এই সময়টাকে হযরত উবাই ইবনে কাব চারটা ভাগ করলেন। চারটা ভাগের মধ্যে রহমাতুল্লিল আলামিনের জন্য দুইটা ভাগ রাখলেন দুরূদ শরীফ পাঠ করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা যখন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রহমাতুল লিল আলামিন বললেন, মা শিতা, ভালো দরুদ শরীফ পড়তে পারো, কোনো অসুবিধা নাই, কিন্তু আরেকটু বাড়ায় পড়লে আরো ভালো হয়। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। আরেকটু বাড়ায় পড়লে আরো ভালো হবে। এই কথা যখন রহমাতুল লিল আলামিন বললেন, আল্লাহর নবীর সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, চার ভাগের তিন ভাগ আপনি রহমাতুল লিল আলামিনের উপরে দরুদ শরীফ পড়ব, বাকি এক ভাগ অন্যান্য আমি নফল ইবাদত করব, অন্যান্য কাজ করব। এই কথা যখন নবীজির সাহাবী বললেন, নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী, মা সীতা ভালো কাজ, দরুদ শরীফ পড়তেছো ভালো কাজ, ফায়দা হবে, কিন্তু আর একটু বাড়ায়া দিলে আরো ভালো হবে। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। চার ভাগের মধ্যে তিন ভাগ সময় নবীর উপরে দরুদ শরীফ পড়বে। নবী বললেন, আরেকটু দরুদ শরীফের সময় বাড়াই দিলে আরো ফায়দা হবে, আরো ফজিলত পাবে। এই কথা যখন রহমাতুল লিল আলামিন বলল গো, আল্লাহর নবীর সাহাবী হযরত উবাই ইবনে কাব ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই চারটা ভাগ সময় আপনি বন্ধু মোস্তফার উপরে দুরূদ শরীফ পড়ব। এই কথা যখন আল্লাহর নবীর সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, রহমাতুল লিল আলামিন তাবাসসুম মুচকি হাসি মারলেন, আল্লাহু আকবার। মায়ার নবী রহমাতুল লিল আলামিন মুচকি হাসি মারলেন। মায়ার নবী হাসি দিয়া ডাক দিয়ে বলেন, উবাই ইবনে কাব, এই সময়টার মধ্যে যদি আমি রহমাতুল লিল আলামিনের উপরে দুরূদ শরীফ পড়তে পারো, তোমাকে আমি বলি ইহকাল এবং পরকাল তোমার জন্য সুগম হবে, শান্তিময় হবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই উবাই ইবনে কাব, আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়লে দুনিয়ায় শান্তি পাইবা, অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবে, অশান্তি আমার আল্লাহ দূর করে দিবে, বিপদ আমার আল্লাহ দূর করে দিবে। দুনিয়ার যত অশান্তি আছে, দুনিয়ার যত বিপদ আছে, দুনিয়ার যত বালা মুসিবত আছে, সব কিছু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। শুধু দুনিয়াত না, কাল কিয়ামতের ময়দানে যত বালা মুসিবত আছে সব কিছু আমার আল্লাহ দূরীভূত করে দিয়ে তোমার কপালে আল্লাহ জান্নাত লিখে দিবেন। বলেন না আল্লাহু আকবার।
এ মুসলমান, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, জবানটা খুলে বলুন, দরুদ শরীফের মধ্যে ফজিলত আছে না নাই?